Hey WhatsApp guys, কেমন আছো ভাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আজকে কিন্তু গাইস আমরা কিন্তু টিমমেট নিয়ে আসে বলছি বিয়ার র্যাঙ্ক খেলতে। আর এই ম্যাচে কিন্তু গাইস পুরো এমন করে হাই লেভেলে গেম প্লে হয় ভাই, লাস্টের দিকে এমন লেভেলে গেম প্লে হয় ভাই, তোমরা কিন্তু ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। লাস্টে কিন্তু মনে করো অনেক এনিমি মারা হয়। আর এই জায়গায় কিন্তু আমি স্পিকেতে নামছি, পিকেতে নামার সাথে কিন্তু গাইস এই জায়গায় কিন্তু তিন চারটে প্লেয়ার কিন্তু গাইস আমার কিন্তু ডাউন করে দিছে। একটা প্লেয়ারে কিন্তু ডাউন করে দিছে M10 যাতা দিয়া। তো সমস্যা না, আমি কিন্তু মরে গেছি আর আমার তিনটা টিমমেট আছে। তো এই জায়গায় আমার একটা টিমমেট কিন্তু বাইকে যাইতেছে, ওর কাছে ওই জায়গায় একটা এনিমি আছে, ওই কিন্তু গাড়িটা নিয়ে এখন ভাগবো। আর ওরা কিন্তু গাইস সেন্দুস আমার নিচে নামছে, আবার উপরে উঠতে উঠছে। দেখলা গাইস টিক্সটা দেখছো, দুইটা প্লেয়ার কিন্তু গাইস সেন্দুসের নিচে। তো ওরা কিন্তু ভালোই ব্যাকআপ দিতেছে। তো সমস্যা নাই, আমার টিমমেটের কাছে কিন্তু 400 টোকেন আছে, তো এই কিন্তু এখন গিয়ে রিভাইভ দিয়ে দিব। আর দুইজন কিন্তু ওরে ভাই রে ভাই হেডশট মারে দিছে, হেডশট মারিছে প্লেয়ারটারে, ওটা কিন্তু গাইস হেডশট মারে ডাউন করে দিছে। আমার কাছে 900 টোকেন আছে, 1000 টোকেন হয়ে গেছে গাইস, 1000 টোকেন হয়ে গেছে। ওই কিন্তু এখন আমার রিভাইভ দিতেছে না, তো আমার ওই টিমমেটটাই কিন্তু রিভাইভ দিব, মনে করো যে 3 নাম্বার ওই কিন্তু গিয়ে আমার রিভাইভ দিব। তো এই জায়গায় কিন্তু গাইস আমার কিন্তু ফাইনালি রিভাইভ দিয়ে দিল। আর আমি কিন্তু গাইস এখন নামতে চাইছিলাম পিকেতে, কিন্তু গাইস পিকেতে যাইতে পারবো না এখন, যার কারণে নামতে হইবো আমার বিমা শক্তির দিকে। তো আমার টিমমেট 2 নাম্বার হয় কিন্তু একটা কিল করে লাইছে, দেখা যাক এখন কি করা যায়। তো এখন কিন্তু গাইস আমি বিমা শক্তিতে নামতেছি, আর বিমা শক্তি নামে তারপর কিন্তু গাইস হালকা পাতলা কিছু লুট করবো। লুট করার পরে কিন্তু গাইস আমার ফাইটে যাইতে হইবো। একটা কিলো করি না, আমি 0 ড্যামেজ পড়ে রয়েছি এখনও। তো এই জায়গায় নামতে না নামতে না নামতে আমি কিন্তু গাইস একটা এনিমির পাওয়ার শব্দ পাইতেছি। আর এই জায়গায় কিন্তু গাইস এনিমিটা কোন জায়গায় গেল ভাই কিছু বুঝতেছি না। তো আমার সামনে কিন্তু পড়ছে, ওরে ভাই MP40 পাই গেছি। তো এনিমিটা কই গেল ভাই আমি কিছু বুঝতেছি না। ওই সামনে প্লেয়ারটা আছে, তো আমি একটু ওই ঘর দিয়ে দুই ওই যে পিছনে পিছনে সমস্যা না গেছে, আমার কিন্তু একটু ব্যাক দিয়ে তারপরে কিন্তু গাইস মারতে হইব প্লেয়ারে। কই গেল ভাই বুঝলাম না কিছু, পিছন দিয়া ঘুরছে নাকি? না তো এদিকে তো নাই ভাই, উপরে আছে তাহলে মনে হইতেছে। প্লেয়ারটা কই ভাই, আমি প্লেয়ারটারে খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তো সমস্যা ওই সামনে আছে, ওরে কিন্তু ভাই হেডশট দিয়ে দিছি, ওই কিন্তু উকং মারিছে একটা, ওরে ভাই গ্লোয়াল মারিয়ে দিছে। তো ওরে কিন্তু যাতা দিয়ে মারতে উকং এর মাঝখানে। ও ফাইনালি কিন্তু ওরে ডাউন করে দিলাম। তো ডাউনলোড দিয়ে ওরে কিন্তু আপলোড করে দিছি। ওরে ভাই 300 টোকেন আছে আমার কাছে, একটা কিল করছি মাত্র, আর 42টা প্লেয়ার আছে। বুঝছো কাহিনীটা এখন পুরো মনে করতে মাথা নষ্ট হয়ে যাচ্ছে এই ম্যাচে। আমি প্রথমে কিলই পাই না, তারপরে কিন্তু গাইস লাস্টে কিন্তু প্রচুর কিল পাওয়া যায়। তো সমস্যা নাই, অনেক কিন্তু গাইস এই জায়গায় ঘোরাঘুরির পরে তারপরে কিন্তু এখন কিন্তু গাইস এই জায়গা থেকে বাইরে হইব, কারণ এই জায়গায় তেমন লুটপাতি নাই। আর গাইস কিছুক্ষণ পরে কিন্তু এই জায়গা থেকে ভাগতে চাইছিলাম, তখনই কিন্তু গাইস দিয়ে এই জায়গায় একটা এনিমি আছে। তো এনিমিটারে কিন্তু গাইস মারতে হইব, যে করে একটা এনিমি। ওরে ভাই কি করলাম ভাই, যাতা দিয়েও কিন্তু মারতে পারতেছি না। তো সমস্যা নাই, আমার টিমমেট, ও আমি কিন্তু গাইস কিলটা নিয়ে নিলাম, কুইন আছিল ওর নাম। তো সমস্যা নাই, ওরে কিন্তু ক্লিয়ার দিয়ে দিছি। আর এই জায়গায় কিন্তু গাইস দুইটা কিল করছি মাত্র। আর এই জায়গায় গ্রোজাও এক্স, ওরে ভাই গ্রোজা এক্স পাই গেছি, এখন তো পুরো মাথা নষ্ট গেম প্লে হইব। আর আমার টিমের 2 নম্বর হয় কিন্তু পিকের সাথে থেকে কিন্তু ভালোই কিল করতেছে, 3টা কিল করে লাইছে।
আর এ জায়গায় কিন্তু গাইস তেমন কোনো লুটপাতি নাই। তারপরে কিন্তু গাইস আমরা কিন্তু পিকেতে এসে পড়ছি, আর পিকেতে এসে এদিকে দিই গাইস এনিমি আর এনিমি, মনে করে পুরাই উড়া দুরা ফাইট চলতেছে। কোন জায়গায় এনিমি আছে, সামনে এনিমি আছে, জম্বিটার এদিকে এনিমি আছে। আমার টিমমেট বলতেছে ছাদের থেকে দুইটা কিন্তু ছাদে আছে, আর আমরা দুজন কিন্তু নিচে আছি। ব্যাকআপটা কিন্তু ভালোই হইতাছে, তো সমস্যা নাই। এ জায়গায় কিন্তু ওই যে সামনে আমার সামনে প্লেয়ার আছে, ওরে ভাই সামুরাই মনে হইতাছে পোলারে কিন্তু গাইস ওরে পিছন দিয়ে মারতেছে, আগে পিছেটার ব্যাকআপ দিত না, আগেটার মারে দেই। আমার টিমমেটে কিন্তু গাইস ভালো ড্যামেজ দিয়ে দিছে, দেখছো তো টিমমেটে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিছে পোলা। ওরে ভাই কি করতেছে দেখছো, কাণ্ডটা কি করছে ভাই। কিন্তু গাইস গ্লোয়াল মারা পুরাই কিন্তু মনে করে যাইতেছে হিরোর মতো। তো সমস্যা না, আমি কিন্তু এই জায়গা থেকে ওরা কিন্তু ডাউন করে দিছি। তো আমার এটা ক্লিয়ার দিয়ে দেই, ক্লিয়ার দিয়ে তারপরে কিন্তু গাইস আমার টিমমেট ওরে পিছন দিয়ে পিছন দিয়ে নেমে মারতেছে, কোন দিকে দিয়ে ভাই কিছু বুঝলাম না। তো আমার টিমমেট কিন্তু গাইস প্রায় গ্লোয়ালের কাছে এসে পড়ছে, আর ওরা কিন্তু এখন আমি রিভাইভটা দিয়ে দিমু সাইড দিয়াই। তো সমস্যা নাই, ওরা কিন্তু গাইস রিভাইভ দিয়েছে। আমার কিন্তু 3 কিলো হয়েছে মাত্র। তো এ জায়গায় কিন্তু গাইস মনে করে পুরাই একটা লালে লাল গেম প্লে চলতেছে। আমার টিমমেট আর কোনো কথা নাই, ডাইরেক্ট কিন্তু গাইস গাড়ি নিয়ে ভাগতেছে। তো এই জায়গায় একটা প্লেয়ার আছিল, ওই প্লেয়ারটারে কিন্তু গাইস মারতে হইবো, একটা গ্যানেট মারি। তো আমার কাছে কিন্তু গ্যানেট আছে প্রচুর, তো একটা গ্যানেট মারলাম, দুইটা তিনটা গাইস, তিনটা গ্যানেট মারি দিছি। কিন্তু পোলাই ভাই বাইকে যাইতেছে, না রে ভাই বাগে না, এই জায়গায় দিয়া পোলাই গ্লোয়াল ভেঙ্গা দিছে। তো পোলা বুদ্ধি দেখছো কি বুদ্ধি, এই বুদ্ধি নিয়ে ঘুমায় কেমনে ভাই, কিছু বুদ্ধি আমার দেয়া দি। এই যে পোলাই সামনে দেয়া, ও রে ভাই, ও টিম ওয়াইপ আউট হয়েছে, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আরেকটা প্লেয়ার দেখা যাচ্ছে, আমি কিন্তু টিমমেটের আগে, ও এটা তো আরেকটা উপরের প্লেয়ার আর কি, আমার 2 নম্বর টিমমেট। ওই কিন্তু গাইস নিচে নেমে পড়ছে, কারণ আমি খেয়ালই করি নাই। তো আমার কিন্তু গাইস 4টে কিল হয়ে গেছে। তো এই জায়গা থেকে কিন্তু গাইস এই জায়গা থেকে গেছে আমি কিন্তু দুইটা, ওরে ভাই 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 কি মার দিতেছে দেখছো, পুরাই মনে করো মাথা নষ্ট মার দিয়ে দিতেছে। তো আমার কি দেয়া মারলো ভাই, আজকে দেয়া মানে মারছে, আর আমি কিন্তু 4টা কিল করে লাইছি। তো এই পর্যন্ত ও ভাই ভাই রে ভাই পোলাই গাড়ি নিয়ে আইসা পড়ছে, তো পড়ছে পড়ছে উস্তাদের সামনেই পড়ছে, তো সমস্যা নাই, ওরা কিন্তু গাইস ক্লিয়ার দিয়ে দিলাম। আর যা বলতেছিলাম আর কি, যারা যারা এ পর্যন্ত ভিডিও দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। আর গাইস ভিডিওটা গাইস ভালো লাগলে, কোনো রকম ভালো লাগলে গাইস চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার গিল্ডে আসতে চাও তারা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু Guild code দেওয়া আছে, আমার গিল্ডে তোমরা চাইলে আসতে পারো, আর গিল্ডের উস্তাদ তোমরা জানোই। আর এ জায়গায় কিন্তু আমার টিমমেট কিন্তু গাইস একটা উপরে উঠা পড়ছে, দুইটা কিন্তু উপরে উঠা পড়ছে। তো আমরা কিন্তু এখন নিচে যাবো, নিচে যাই ওই দাও ক্রিমিনালটা, যে ক্রিমিনালটা মনে করে যে পুরাই মনে করে রেড ক্রিমিনাল, পরে কিন্তু গাইস হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, পুরাই তো জানে না যে আমি ভাই ওই দিক দিয়ে ঘুরে যাবো। পরে কিন্তু ভাই ও ভাই তাসপু আমার দিছে, আমার টিমমেট রে খাওয়া দিছে দেখছো, কিন্তু গাইস কাম হলো না, আমার টিমমেট রে খাওয়ার আগে কিন্তু আমি ওরে খাইয়া দিছি। তো ওই দিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার মারতেছে, এদিকে একটা গ্লোয়াল মেরে আমাকে টিমমেট রিভাইভ দিয়ে একটা মেডি মারি, মেডি মারে তারপর কিন্তু গাইস মারতে হইবো। আর ফাইনালি কিন্তু আমাকে 6 কিলো হয়ে গেছে, কখন আমি কিছু বুঝি নাই। তো ওই সামনে প্লেয়ারটা, এই প্লেয়ারের গাইস মারতে হইব, পোলা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে গেছে গা, ঘুরে গিয়ে তারপর কিন্তু গাইস ঘুরে গেছে, ঘুরে তারপর কিন্তু গাইস পোলা আমার মারতে দেবো। কিন্তু গাইস আমি তো ভাই কাঁচা খেলোয়াড় না, আমি কিন্তু আর মাইরে দিমু। কিন্তু 6 কিলো হয়েছে মাত্র, আর আমার টিমমেট কিন্তু গাইস একটা নাই, ওটারে কিন্তু রিভাইভ দিতে হইব আগে।
তো আমার টিমমেটে বাড়াই দিলাম, তুমি রিভাইভ দাও, আর আমি কিন্তু গাইস এখন কিন্তু চলে যাবো। ওর কাছে নাকি টু কেন নাই ভাই, তো বুঝতেছি না কি করবো। ওখানে কিন্তু দেখি পোলাই ওই যে লং দিয়ে বাগদাছে। ও রে দোস্ত, দোস্তরে কিন্তু গাইস আমি বডি টডি মারে কিন্তু গাইস 39 করে মারি যাচ্ছে। দেখতেছো কি খাতারনাক রোজা, রোজা কিন্তু পুরাই খাতারনাক। আমার টিমমেটে কিন্তু রিভাইভ দিয়ে দিছে। তো এই জায়গায় কিন্তু গাইস টিমমেট রিভাইভ দিয়ে দিছে, আর আমারও কিন্তু গাইস এদিক দিয়ে কিন্তু গাইস 7 কিলো হয়ে গেছে। তো লঞ্চার টঞ্চার আছে নাকি গাইস কিছু বুঝলাম না, লঞ্চার থাকলে কিন্তু গাইস লঞ্চার দিয়ে যাইতে হইব। তো ওরা কিন্তু আমার কিন্তু এসকার 3 চিপ দিয়ে দিছে, আর আমি কিন্তু ওরা গ্রোদা এক্স দিয়ে দিছি। তো এখন কিন্তু গাইস পুরাই মাথা নষ্ট গেম হইব। এসকার MP40 থাকলে তো জানোই কি লেভেলে গেম প্লে হয়। আর ভাই একটা প্লেয়ারের নামটা জানি কি, অনেকগুলা কিল করতেছে, তো সমস্যা নাই, লাস্ট পর্যন্ত গিয়া দিই কারা কত কিল করে। পিছনে আরেকটা এনিমি, আমার টিমমেটে বললাম আগে আসো পরে কিল করা যাইব। তো ওরা কিন্তু গাইস সবাই আইতেছে আমার সাথে, আইতে আইতে তারপর কিন্তু তখন কিন্তু গাইস আমরা দুজনে মানে আমরা তিনজনই আসছিলাম জোনের ভিতরে, আর আমরা কিন্তু গাইস জোনের থেকে বাইরে চেষ্টা করতেছি। আর এদিকে এসে দেখি গাইস এনিমি আর এনিমি, প্রচুর এনিমি। ও প্লেয়ারটা কিন্তু ডাউন করেছি, প্লেয়ারটা ডাউন করেছি, আর ফ্লাশ মেরে ক্লিয়ার দিয়ে দিই। ওই যে একটা প্লেয়ার আছে লংয়ে, তো প্রায় সোনিয়া গাইস কিল চুরি করে লাগছে পুরাই, কিন্তু সোনিয়া মেরে দিছে, কিন্তু গাইস লাভ হইলো না, কিলটা মনে আর আমার হইব না, কারণ আমার প্রায় ডিমিটি মেরে দিছে। দোস্ত রে দোস্ত, তুমি বাইরে দোস্ত, তুমি কোন জায়গায় আছো দেখা যাক। আমার টিমমেট কিন্তু গাইস কিলটা নিয়ে নিল ফাইনালি, কিন্তু গাইস আমার টিমমেট কিলটা নিয়ে নিল, তো সমস্যা নাই। আমার কিন্তু গাইস 1200 টোকেন আছে এখন, 1200 টোকেন নিয়ে তারপরে কিন্তু গাইস যাইতে হবে জুনে, কারণ এই জায়গায় কিন্তু এখন এনিমি আছে 28টা প্লেয়ার, তার মানে আমরা চাইলে 24টা প্লেয়ার আছে ওখানে গাইস। তো গাইস যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আর গাইস আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো কারা, যারা কেউ তো ভিডিও দেখে না, 2টা 4টা ভিউ হয় তারা, তারপরেও কিন্তু গাইস এগুলো আমরাই করি, এছাড়া কিন্তু গাইস আর কোনো বিউটি হইতেছে না। তো আমি এই জায়গায় লুটতে আইসি, লুটতে আই ভাই সুপার মিডিয়ার অভাব নাই আমার কাছে, কিন্তু 10-12টার মধ্যে সুপার মিডিয়া আছে। তো এই জায়গায় কিন্তু গাইস MP5 3 chip পাই গেছি, বাইরে ভাই পুরাই মনে করতে মারাত্মক লেভেলে ডাবল রেট অফ ফায়ার, ওরে ভাই সিঙ্গেল ড্যামেজ, পুরাই কিন্তু গাইস মাথা নষ্ট একটা গান। ওই পিছনে এনিমি মারতেছে, তো মারুক, আমি আগে জোন থেকে বাড়িতে হইব। তো সামনে একটা মনস্টার আছে, মনস্টার নিয়ে বাগার চিন্তা ভাবনা, আর এদিকে দিয়ে আমার কিন্তু প্লেয়ার মারতেছে উপরে থেকে। তো ওই প্লেয়ারটারে মারতে হইব, ওই যে প্লেয়ার কিন্তু গ্লোয়াল ভেঙে গেছে। ওরে ওরে সোনিয়া সোনিয়া, ওরে কিন্তু গাইস নক করে দিছে। আমার কি একটা জানি আইরিশ ক্যারেক্টার, ওটা কিন্তু মারা দিয়েছিল। আমার কিন্তু ইজিলি মারতে পারতো, বলা পোলার কিন্তু ক্লিয়ার দিতে গিয়া দিয়ে পোলাই ক্লিয়ার হয়ে গেছে। তো এই জায়গায় মনস্টারটা গেছে, আমার টিমের কিন্তু গাইস 2টা নক হয়ে গেছে, দেখছো কাণ্ড। তো আমি কিন্তু গাইস এখন ওই যে ওরে ভাই কি ফাইট হইতেছে দেখতেছো, হাঙ্গা না পচে না কি ফাইট হইতেছে, পুরা উড়া দুরা ফাইট হইতেছে। আর এই জায়গায় গাইস আমি যদি থাকি আমার কিন্তু পুরা মনে করে যে হাতে হারিকেল পাশাই দেয়া দিব, তো সমস্যা নাই। মনে করো যে এই জায়গা থেকে বাইরে হইব, বাইরে তারপর কিন্তু টিমমেটগুলো রিভাইভ দিতে হইব। আর সামনে একসাথে গাইস 3টা বেন্ডিং, 3 সিরিয়ালে 3টা বেন্ডিং আছে এই জায়গায় দেখছো। তো আমি এই বেন্ডিংয়ে গিয়া তারপর দিই কিলটা মারতে পারি কি না, কিলটা ওরে ভাই আমি যাওয়ার আগে কিন্তু গাইস কিলটা ক্লিয়ার দিয়ে দিছি। তো আমি এই জায়গায় দিয়ে রিভাইভ দিয়ে দিয়ে আমার দুইটা টিমমেট আর আমার কাছে কিন্তু গাইস মানে পরিস্কোপ আসলে না, পরিস্কোপ কিনে নিছি।
তো ওই জায়গায় দেখি যে সামনে আমার প্লেয়ার কিন্তু গাইস দুইটা আইতেছে, দুইটা প্লেয়ার আইতেছে, একটা কিন্তু গাইস মার ছক্কা, আর পুরো গাড়ি বাবার মতো মার ছক্কা, জুমিং জুম আউট করে কিন্তু গাইস একটা, ও ভাই দুইটা কিন্তু গাড়ি ডাউন করে দিছি ভাই, দুইটা ডাউন করে দিছি। একটা কিন্তু গাড়ি চাপা গাড়ি ডাউন হয়েছিল, আর একটা কিন্তু গাইস মরে গেছে। আর আমার কিন্তু গাইস 11টা কিল হয়ে গেছে। আমি কিন্তু মনস্টার টাক দিয়ে দাঁত আমার একটা মারা লাইছি। তো আমার টিমমেট একটা টিম ওয়াইপ আউট করে দিছে। তো জায়গায় কিন্তু গাইস 11টা কিল করছে। 11টা কিল করার পরে গাইস মানে লাস্টে আমার সাথে এমন একটা কাহিনী হয়, তোমরা কিন্তু গাইস লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু গাইস বুঝবা না, হলে কিন্তু বুঝবা না। তো এদিকে যাইতেছিলাম, সামনে দিকে গাইস তিনটা প্লেয়ার ক্রিমিনাল, প্রথমে যেটা মারলাম ওই প্লেয়ারটা কিন্তু তিনটা প্লেয়ারই দেখাই। আমার টিমমেটগুলারে কিন্তু গাইস এই ওরা কিন্তু গাইস ডাউন করে দিচ্ছি। তো প্রথমে আমি চিন্তা করলাম যে নামবো না, তারপর কিন্তু গাইস দিহি নামতে হইলো আমার, নাইলে নামলে কোনো কাম নাই। ওই ভাই ইংলিশের মেরে উঠে পড়ছি, হরিজন্টাল মেরে উঠে পড়ছে রে ভাই। তো সমস্যা নাই, ওটা কিন্তু গাইস আবার মাইরে দিমু। পুলা উইটা গেছে কিন্তু গাইস কোনো লাভ হইলো না। তো আমি কিন্তু গাইস এটা ক্লিয়ার দিয়ে তারপর কিন্তু জানি আরেকটা উপরে প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা কিন্তু গাইস মারতে হইবো। ওরে কিন্তু ভাই মানে MP5 3 চেয়ে বডি মারলেই শেষ, আর রেড নাম্বার মারলে তো কোনো কথাই নাই, আবার মনে করে ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যাবো, ওই জায়গায় কোনো নক নাই, ডাইরেক্ট ক্লিয়ার। তো আমি কিন্তু 14টা কিল করে লাগছি, দেখছো কারণ 14 কিল করছি ভাই। আর এদিকে এনিমি আছে 14টা প্লেয়ার লাইভ। তো এখন কিন্তু গাইস আমার কিন্তু মনে করে চারিদিক দিয়ে কিন্তু এনিমি ধরছে। আর এদিকে ধরলে ভাই কি হইবো, আমি কিন্তু মশার নিয়ে বাগতে যাইতেছিলাম, তখনই কিন্তু গাইস আমার মাইর দিয়া দিছে এসকেএস দেয়া। তো সমস্যা নাই, আমি ও ভাই গাড়িটাও আমার পাঠায় দিছে। তো যাই হোক এই পর্যন্ত গাইস যারা যারা ভিডিও দেখছে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে। টিমমেট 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 রে ভাই, টিমমেট রে খাইয়ে দিছে। আমি গাইস আমার কাছে একটা ইয়া ছিল M10 ভাই, পুরা কি বুকা দেখছো, M10 দিয়ে আমার মারতে পারে নাই, হালকা পাতলা ড্যামেজ খাই কিন্তু নক হয়ে গেছে। আর এদিকে আমি বয়ে একবারে প্যাক ট্যাক করে সব কিছু কমপ্লিট করে লাইছি। তো এখন কিন্তু গাইস ম্যাচটা আমার হাতেই, কারণ এখন কিন্তু গাইস একটু বাল পাকনামি করতেছি। তো আমার কাছে কিন্তু ওই যে আমার টিমমেটে ডাউন করেছে 1200 ঢুকে আছে, আমার কাছে লঞ্চার আছে দুইটা। তো আমি কিন্তু গাইস লঞ্চারটা মারে ভাগতে হইব এই জায়গা থেকে। তো ডাইরেক্ট কিন্তু এই লঞ্চার মারে কিন্তু এই জায়গায় গিয়ে তারপর কিন্তু গাইস ওই যে একটা সামনে প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা কিন্তু গাইস মারতে হইব। ওরে ওরে ভাই হেডশট মারে দিছি, হেডশট মারে কিন্তু ওরে মারতে হইব। আর দেখো কাহিনীটা কি হয়েছে আমার সাথে। তো সমস্যা নাই গাইস, ওটারে মারে দিছি। আমার কিন্তু গাইস 16 কিলো হয়ে গেছে। আর এই জায়গায় এনিমি কিন্তু 9টা 8টা প্লেয়ার লাইভ আছে, তার মধ্যে আমি একদম 7টা প্লেয়ার লাইভ আছে। তো সমস্যা নাই, আমি আমার টিমমেটগুলো কিন্তু গিয়ে রিভাইভ দিয়ে দিমু। তো টিমমেটগুলোরে কিন্তু রিভাইভ দেয়, তারপর কিন্তু গাইস আমার যাইতে হবে যেদিকে যাই। কিছুক্ষণ পরে কিন্তু গাইস দুইটা টিমমেট রিভাইভ দিয়ে দিলাম, আর রিভাইভ টিভাইভ দেওয়া তারপরে কিন্তু গাইস এদিকে চিন্তা করতেছিলাম এনিমিগুলো কিন্তু রিভাইভ দিতে আসবো না। তারপরে কিন্তু দেখি ভাই রিভাইভ দিতে আসে না। তারপরে দুইটা প্লেয়ার আছে, মানে তিনটা প্লেয়ার আছে, সেইগুলা নাকি দুইটা আবার উপরে। তো কিছু বুঝলাম না, আমার টিমমেটে কিন্তু গাইস খাইয়া দিছে, খাইয়া দিল টিমমেট রে ভাই, টিমমেটে শেষ করেছে। আর তিনটা প্লেয়ার আছে, আর তিনটা প্লেয়ার থাকলে কি হবে গাইস, আমি কিন্তু এই জায়গায় একটা বোকানামি কাজ করি। প্রথমে কিন্তু একটা লঞ্চার মারি, প্রথমে কিন্তু এনিমি দেখা যায় না, তারপরে কিন্তু লঞ্চার মারে যাইতে যাইতে আমার কিন্তু গাইস আকাশে বাতাসে উড়াইয়া দিছে। তো সমস্যা নাই গাইস, আমার কাছে মেডি আসলো। আর দেখে আমি একটা ভুল করছি, মেডি মারে আমি কিন্তু গ্লোয়াল মারে মেডি মারতাম তাহলে অবশ্যই আমার মারতে পারতো না। আর আমার টিমমেটে কিন্তু গাইস খাইয়াও দিছে। তো সমস্যা নাই গাইস, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আর নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও এটা কিন্তু কমেন্ট করতে বলবা না। তো আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।